আজকে বানাচ্ছি গাজর, আলু, পেঁয়াজ, বেসন, চালের গুঁড়ো দিয়ে একটা চপ বানাবো। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কোনো জল অ্যাড করব না। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা। এখন ওভেনটা ধরিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে এদিকে আমি মাখিয়ে নেব। একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। একটা ডিম অ্যাড করা হয়ে গেছে। এখন ভালো করে এটা মাখিয়ে নেব। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কড়াইটাও গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, সামান্য পরিমাণ তেল। এরপর চামচে করে এটা দিয়ে দেবো। তোমরা যেমনভাবে বানাবে বানাতে পারো। আমি একটু বড় বড় করেই বানিয়েছি অল্প সময়ের মধ্যে। এরপর উল্টে দেবো। ভাজা তলপিঠটা হয়ে গেছে। এখন ভাজা তুলে নেব।
এরপরে আর যেটুকু বাকি আছে সেগুলো বানিয়ে নেব। এই রেসিপিটা অবশ্যই ঘরে তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু এবং টেস্টি। আমার হয়ে গেছে।